তো আজকে করব চন্দ্রমল্লিকা গাছের কাটিং, আর এই কাটিংগুলো থেকেই চারা তৈরি করব। তোমরা যদি এরকম সেম প্রসেসে কাটিং করে চারা তৈরি করো তাহলে তোমাদের চন্দ্রমল্লিকা গাছ আর কিনতে হবে না। আর এই গাছগুলো প্রায় আমার তিন থেকে চার বছরের পুরনো। তো তোমরাও এরকম সেম প্রসেসে বাড়িতেই চন্দ্রমল্লিকা গাছের চারা খুব সহজেই করতে পারবে। তো কাটিংগুলো কেটে দেওয়ার পর এখান থেকে যে মোটা মোটা যে ডগাগুলো ছিল সেগুলো কিছুটা বেছে নিয়েছি। তো ডগাগুলো নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট মতো ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রাখতে হবে, যাতে ফাঙ্গালস না লাগে। তো ভিজিয়ে রাখার পর তো এটাকে তুলে বালিতে, ডাইরেক্ট বালিতে বসাবো। বালিতে বসালে খুব তাড়াতাড়ি দ্রুত শিকড়টা বেরায়। তো বালিতেই বসাবো ফার্স্ট অফ অল, মাটিতেও বসাতে পারো, বাট বালিতে বসালে খুব ভালো হয়। আর ফাঙ্গিসাইড মেশানো যে জলটা থাকবে সেটা না ফেলে দিয়ে এটাই গাছের গোড়াতে দিয়ে দেবো। আর এটা এখন কিছুদিন ছায়াযুক্ত জায়গাতেই রেখে দেবো।